বাংলাদেশের অনেক পেশেন্টেরই লক্ষ্য করা যায় নাক, মুখ এবং মলদ্বার দিয়ে প্রচুর পরিমাণে রক্ত কিন্তু ক্ষরণ হয় আর কি। তো নাক, মুখ এবং মলদ্বার দিয়ে যখন অত্যাধিক পরিমাণে রক্তক্ষরণ হয় তখন কিন্তু ওই পেশেন্ট অ্যানিমিয়া অথবা রক্তশূন্যতার কারণে কিন্তু পেশেন্টের তাৎক্ষণিক কিন্তু মৃত্যু হতে পারে। দ্রুত গতিতে ওই পেশেন্টকে হসপিটাল মানে নিয়ে যেতে হবে এবং দ্রুত গতিতে ওই পেশেন্টকে আবার স্লাইন অথবা ব্লাড দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাহলে কিন্তু ওই পেশেন্টকে কিন্তু বাঁচানো সম্ভব আর কি। তো আসলে আমরা এটাকে রক্ত বমিও বলে থাকি এবং কিছু কিছু কারণে এরকম হয়, যেমন হচ্ছে পাকাশয়ের প্রদাহপূর্ণ রোগের কারণে হয়ে থাকে, গুরুতর গ্যাস্ট্রোফিজিয়াল রিফ্লাক্স রোগের কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে, রক্তক্ষরণ আলসারের কারণে হয়ে থাকে, নাক দিয়ে রক্ত পড়া অথবা অত্যাধিক কাশি বমি হলে খাদ্যনালী ছিঁড়ে যেতে পারে, এই ধরনের সমস্যার কারণে কিন্তু এগুলো হতে পারে আর কি। আচ্ছা, মুখ দিয়ে আসলে কেন রক্তটা আসে, আমি গতকালকে একজন পেশেন্টকে এরকম দেখেছি, যেটা হচ্ছে মূলত শ্বাসনালী বা ফুসফুস থেকে যখন হচ্ছে মুখ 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 দিয়ে রক্ত বা রক্ত দাগযুক্ত শ্লেষ্মা যখন মানে নিঃসরণ হয় আর কি, এটাকেই আমরা কিন্তু মুখ দিয়ে রক্তক্ষরণ বলি অথবা রক্তবমি বলি আর কি। এটা অগত্যা কাশি জড়িত না, অন্য কথায় এটি শ্বাসনালীতে রক্তপাত, এটি ফুসফুসের ক্যান্সার, যক্ষা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়ার মতো সংক্রমণ এবং কিছু কার্ডিওভাস্কুলার অবস্থার সাথে ঘটতে পারে আর কি। দ্রুত গতিতে চিকিৎসা নিতে হবে, দ্রুত গতিতে রক্ত দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। ধন্যবাদ সকলকে।